সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা আমার একটি কমলা গাছ। দেখুন, কমলা গাছটিতে প্রচুর ফুল আসছে। কমলা, মালটা, লেবু এই জাতীয় গাছগুলিতে সঠিক সময়ে সঠিক পরিচর্যাটা করতে হয়, তা না হলে আশানুরূপ ফল পাবেন না। তাই ভালো ফল ফুল যারা পেতে চান, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং সেই অনুযায়ী পরিচর্যা করুন, তাহলে আপনিও ভালো ফুল ফল পাবেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা আমার একটি মালটা গাছ। দেখুন কি পরিমাণ মালটা ধরে আছে। বছরে 7-8 মাস এখান থেকে আমি মালটা পেয়ে থাকি। দর্শক বন্ধু লক্ষ্য করুন, এটি আমার একটি ভিয়েতনামি মালটা গাছ। এটার কুড়ি আসছে এবং পিঁপড়া আক্রমণ করেছে। এটাতে বিভিন্ন কীটপতঙ্গ আক্রমণ করবে ফুল ফোটার সাথে সাথে। প্রথমেই কীট তাড়ানোর বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি অর্গানিক কীটনাশক ব্যবহার করি। অর্গানিক কীটনাশক কিভাবে তৈরি করি তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অনুগ্রহ করে দেখে নেবেন। বন্ধুরা, এই ধরনের একটি পাম্প মেশিন, অর্থাৎ এটা দিয়ে আমি দিব, কিন্তু অনেকেই অভিযোগ করেন যে এগুলো ব্যবহার করতে পারছি না। আপনি যখন কিনবেন দোকানদারের কাছ থেকে দেখে নেবেন, নিজে একবার ব্যবহার করবেন। এটা এই মুখটা খুব টাইট করে আটকাতে হয় এবং এটাকে পাম্প করে নিতে হয়। অর্থাৎ যতক্ষণ আপনি সহজ দেখবেন, সহজেই আপনি প্রেসার দিতে পারতেছেন, ততক্ষণ করতে থাকবেন। যখন দেখবেন এটা হার্ড হয়ে গেছে, আর করা যাচ্ছে না, তখন আপনি থামুন। এবং আরেকটা বিষয় হলো, অনেক অভিযোগ করছেন, আর যারা পুরাতন তারা তো আরেকটা বিষয় হলো, এটা দিয়ে আপনাকে পানি দূরে কাছে, পানির স্পিড বেশি কম ইত্যাদি করারও সুযোগ আছে। বন্ধুরা, এটা আমার কমলা গাছ। এই যে কমলা গাছটিতে আমি দিয়ে দিব, একেবারে গোড়া থেকে আরম্ভ করে পুরো গাছটা ভিজিয়ে দিব। এটা অর্গানিক হওয়ায় আপনি যদি প্রতিদিনও দেন তাতেও কোনো সমস্যা নেই, একদিন পর পর দিলেই চলে। আর এটা আমার ভিয়েতনামি মালটা গাছ, এটাতে আমি দিয়ে দিব। এটাতে ফুল আসছে এবং গুটি বাঁধতে শুরু করছে। আর এটাতে মাত্র নতুন শাখা ছাড়তেছে। নতুন শাখা আসার পরে ওই শাখাগুলিতেই ফুল আসবে। তাই এখন শাখা ছাড়তেছে যেহেতু, আমি এই মুহূর্তে এটা দিয়ে দিব, কারণ এখনই পোকার আক্রমণ বেশি হবে এবং হচ্ছেও, সেগুলো এখন দূর হয়ে যাবে, কারণ সেগুলি আগাগুলোকে খেয়ে ফেলে, এতে আর ফুল আসে না। আবার ফুল আসলে ফুলও খেয়ে ফেলে, ফুল ভেঙে ফেলে এরা। এভাবে পুরো গাছ ভিজিয়ে দিন। নতুন শাখা আসা শুরু হবে তখন থেকে স্প্রে করতে থাকুন। আর যখন ফুল আসবে এবং ফুলটা ফুটে যাবে তখন কয়েকদিনের জন্য বন্ধ রাখুন। ফুল ফুটে যখন কুড়ি বাঁধা শুরু করবে তখন আবার স্প্রে করতে শুরু করুন। তারপরে কুড়ি যখন মার্বেলের আকার ধারণ করবে তখন 7 দিন পর পর স্প্রে করতে থাকুন। হারভেস্ট করার 1 মাস আগে বন্ধ করে দিন স্প্রে করা, তখন আর দরকার হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার একটা কমলা গাছ। যে গাছটিতে আমি এখন খাবার দিব। অর্গানিক খাবার তৈরির লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজন মনে করলে দেখে নিতে পারবেন।
এরকম ঘাস সারা বছরই হয়, সেগুলি তুলে ফেলবো। পাতা থাকলে তুলতে হবে না, এটা মাটির সঙ্গে মিশে যাবে এবং খাবারে পরিণত হবে। অন্য কিছু থাকলে ঘাস বা মাটির সঙ্গে মিশবে না এমন কোনো কিছু, যেমন যেখানে প্লাস্টিকের কণা দেখা যাচ্ছে, তো এরকম কিছু থাকলে আপনারা সরিয়ে দিবেন। তো এটা অনেক সময় বাতাসে উড়ে বা নানানভাবে বা পানির সাথেও আসতে পারে, সেগুলি আমি তুলে ফেললাম। এরপর লক্ষ্য করুন যে এই কমলা গাছটির শিকড় দেখা যাচ্ছে। তো এটাকে আমি যেহেতু এখন প্রচুর ফুল আছে এবং ইতিমধ্যে দু একটি গুটি বাঁধতে শুরু করছে, সুতরাং এই অবস্থায় আমি শিকড়ে কোনো আঘাত লাগতে দিব না। শিকড়ে যদি এই অবস্থায় আঘাত লাগে তাহলে ফুল এবং গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কোনো রিস্ক নিব না, আমি আঘাত দিব না। তবে যারা রিপোর্টিং করেন সেটা ভিন্ন কথা, রিপোর্টিং এর বিষয়ে আমি অন্য ভিডিওতে বলবো, কিন্তু এই মুহূর্তে রিপোর্টিং করা যাবে না। রিপোর্টিং করার নির্দিষ্ট সময় আছে। ফুল ফল যখন থাকে না, ফল যখন বড় গুটি বাঁধার পরে গিয়ে বা বড় হওয়ার পরে বা হারভেস্টের পরে রিপোর্টিং করতে পারেন। এই মুহূর্তে কোনো অবস্থায় গাছ নাড়াচাড়া করা যাবে না, গাছের উপরে কোনো আঘাত করা যাবে না। গাছের মূলে আঘাত করা মানে গাছে আঘাত করা। সুতরাং আমি কি করব তাহলে, যেমন যাদের পুরাতন হয়ে যাবে তখন যখন খাবার দিবেন একটু মাটি খুঁড়ে নিতে হয়। যেমন সেইটা যদি গুটি বড় আকৃতির হয়, অর্থাৎ মার্বেলের চেয়ে বড় হয়ে গেছে অথবা হারভেস্ট করার সময় হয়ে গেছে, ওই সময় আপনি মাটি খুঁড়ে দিতে পারেন। কিন্তু এই মুহূর্তে মাটি খোঁড়া যাবে না, উপর দিয়ে শিকড়গুলো দেখা যাচ্ছে। কিন্তু আমি কিভাবে খাবারটা দিব, যে অর্গানিক খাবারগুলো আমি তৈরি করলাম সেই খাবারগুলো এই যে আমি এখানে দিয়ে দিব। বন্ধুরা, কতটুকু দিব অর্গানিক খাবারটা? 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি একটা স্তর তৈরি করবো উচ্চতা মাটি থেকে, যাতে খাবারটা 1 ইঞ্চি স্তর তৈরি হয়, এটা করতে হবে, এর চেয়ে বেশি কিছু না। আর আমরা কিন্তু রাসায়নিক খাবার যখন দেই তখন কিন্তু মাটির গোড়া, গাছের গোড়া থেকে একটু দূরত্ব বজায় রাখি, অর্থাৎ এই পাত্রের ঘেঁষে একটু মাটি খুঁড়ে বা এমনি পাত্র ঘেঁষে আমরা দিয়ে থাকি। কিন্তু এই অর্গানিক খাবার আপনি যেভাবে খুশি সেভাবে দেন, কোনো সমস্যা নাই, গাছে কোনো ক্ষতি করবে না।
এইভাবে খাবারটা কিন্তু 3 মাস পর পর দিতে হবে। অর্থাৎ এখন একবার দিলাম, আবার 3 মাস পরে আমি আরেকবার দিব, তার আগে আর প্রয়োজন হবে না। কারণ আছে, কারণ আমি এখানে তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর এগুলি সারা বছরে দিয়ে থাকি। বিশেষ করে এই খাবার দেওয়ার 7 দিন পর থেকে আমি আবার আমার প্রতিনিয়ত আমি যে পানি দিই, এই পানির সঙ্গে তরল কিচেন কম্পোস্ট এবং তরল গোবর দিয়ে যাব। এরপরে এর উপরে পানি দিয়ে দিব। বন্ধুরা, এই পানিটা কখনো একবারে দিবেন না, কারণ আমরা যারা ছাদ বাগানি তাদের কিন্তু পানি দেওয়ার সাথে সাথেই পানিটা নিচ দিয়ে বেরিয়ে যায়। কেন বেরিয়ে যায়? কারণ আমরা মাটি থাকে একদম ঝরঝরা, কোনো পানি জমতে দেই না আমরা, বিধায় মাটিটাকে ওইভাবে ঝরঝরা করে তৈরি করি, তখন এই পানিটা চট করে বের হয়ে যাবে। চট করে বেরিয়ে গেলে আমার কিন্তু পুরো মাটিটা ভিজবে না। প্রথম একবার পুরো মাটিটা ভিজিয়ে দিতে হবে। তাইলে এই জন্য আমি একটু দিব, আবার একটু অপেক্ষা করবো, তারপর আবার একটু দিব। এভাবে আমি 2-3 বারে পুরো মাটিটা ভিজে যাবে এমন ভাবে পানি দিব। একটি গুরুত্বপূর্ণ বিষয়, ফল হারভেস্ট করার 1 মাস আগে পানি দেওয়া বন্ধ করে দিতে হবে। শুধু মাটি শুকিয়ে গেলে হালকা পানি দেওয়া যেতে পারে, না হলে ফলের মিষ্টতা কমে যাবে। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। ধন্যবাদ সবাইকে।